এবং ঢালকানগর হযরত মুফতি জাফর আহমেদ সাহেব বারাকাতুহু, এনাদের দুইজনের নিগরানিতে আরও আছেন ডক্টর আয়াতুল্লাহ আব্বাসী আছেন, মুফতি রেদওয়ান রফিকি সাহেব আছেন, মাওলানা মামুনুল হক সাহেব আছেন, এনারা সবাই আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাই মিলে কাজ করতেছি। তো যাই হোক, আজকে এই চালগুলো উচিত ছিল আপনাদের বাসায় গিয়ে পৌঁছে দেওয়া, আপনারা তো কষ্ট করে এখানে এসেছেন। যাই হোক, আমরা এখানে আপনাদেরকে একসাথে করেছি, আপনাদের সুখ দুঃখের কথাগুলো আমরা শুনেছি। এখানে অনেক নও মুসলিম ভাইদেরকেও বোনদেরকে আমরা পেয়েছি। আমরা সবাই মিলে একসাথে আল্লাহর কাছে হাত তুলবো, আল্লাহর কাছে দোয়া চাইবো, যাতে এই দোয়ার বরকতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মনের নেক তামান্নাগুলো পূরণ করে দেন। আর মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ আজকে চমৎকার একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। আমাদের যে ভাইজান আছেন উনি আমাদের হ্যাঁ নাজিব ভাইজান যিনি আছেন, উনি আমার সাথে অনেকবার ফোনে যোগাযোগ করেছেন এবং ওনার যে নও মুসলিমদের ব্যাপারে যে তাকাজা উনি বারবার আমাকে দেন। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যে গত ছয় মাস বা চার পাঁচ মাস হলো এরকম হলো, ওনাকে আমি কিন্তু যোগাযোগ করার চেষ্টা করতেছি, ওনার নাম্বারটা হারিয়ে ফেলেছি, নামটা মনে পড়তেছিল না, হোয়াটসঅ্যাপের মধ্যে কোনোভাবেই এটাকে ওনার সাথে যুক্ত হতে পারতেছিলাম না। তো আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ তাআলা কোনোভাবে নাজিব ভাইয়ের সাথে আমার একটু যোগাযোগ করে দেয়। আমি বলেছি তার চব্বিশ ঘন্টার মধ্যে দেখলাম উনি হঠাৎ করে আমাকে মেসেজ দিয়েছেন যে রাজ ভাই আপনি একটা কুরবানির ব্যবস্থা করবেন আমাদের মুসলিম ভাই বোনদের জন্য। যাই হোক, তো উনি আমাকে যোগাযোগ করে দিয়েছেন।